ভাতিজা, এবারে এক পেজ থেকে ইনকাম করছি হলো এক লাখ, সামনে মাসে নিয়ত করছি পঞ্চাশ লাখ তোলার।
কোন কাকা? হ্যাঁ কাকা, ইনশাল্লাহ কাকা। এ কাকা, আমি আমার পেজ থেকে এই মাসে ইনকাম করছি পঞ্চাশ হাজার টাকা, ইনশাল্লাহ সামনে মাসে নিয়ে আছে আমার এক লাখ টাকার তোলা।
কে রে, এরা পেজ থেকে এত টাকা ইনকাম করে আর আমি থাকি বেকার। আমি আগে পেজ নিয়ে এসে দেখি বাবার কাছ থেকে বুদ্ধি শিখে নি। ভাই, আমি একটু আগে দেখে গেলাম আপনারা গল্প করতেছেন, পেজ থেকে এক একজন অনেক টাকা ইনকাম করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই আমি তো বেকার আছি ভাই, এই একটা পেজ নিয়ে আসি, প্রতি মাসে দশ হাজার টাকা ইনকাম করা হয় কি? আপনি একটু বুদ্ধি শিখে দেন তো।
আব্বা আব্বা আমি গান খাই না, আব্বা আমি গান খাই না, আমি গান খাই না।
আমি আমি গেদা আমি।
ওরে মিয়া, আপনি মিয়া ফাইজলামি মারেন মিয়া, আমার কলজার মধ্যে পানি নাই।
গাইস সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো। আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে এই পর্যন্তই ভাই, আজকে ভিডিও ভিডিও বানাতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেল। আজকে আপনাদের মাঝে ছোট একটা ভিডিও নিয়ে আসছি ভাই। আজকে সময় সাপেক্ষে ভিডিও বানাতে পারি নাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, কালকে মজার মজার ভিডিও আসবে ভাই, ইনশাল্লাহ সবাই ভালো থাকবে। হাই গাইস, সবাই কেমন আছে? ইনশাল্লাহ ভালো ভাই। আর বেশি কথা বলবো না ভাই, আমি কথা আগেও বলেছি ভাই, আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোন জেলায় থেকে আমাদের ভিডিওগুলো উপভোগ করেন তাও কমেন্ট করবেন। আরও নতুন নতুন ফানি মজা কমেডি ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছায়। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের ভালো কিছু উপভোগ করাতে পারি আমাদের আপনাদের।